হ্যালো বন্ধুরা, BAAM'S Kitchen আমি আজকে বানাচ্ছি হালকা পাতলা একটা চিকেনের ঝোল। মানে এখন শীতের সিজন শুরু হয়ে গেছে, আর ধনেপাতা দিয়ে চিকেনের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি আজকে এক কেজি পরিমাণ চিকেন। চিকেনটাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, বেছে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি কিন্তু সর্ষের তেলেই এখন বেশি রান্নাটা করি আর কি চিকেন। তো তেলটা গরম হয়ে গেছে, আর এখন তেলের মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে দু চামচ পরিমাণ মোটামুটি রসুন বাটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে মিশিয়ে কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ আর রসুনটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কতগুলো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে সেজন্য একটু বেশি পরিমাণেই দিই। এখন আমি দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। এবার সব মশলাগুলো আমি ভালো করে তেলে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মোটামুটি একটু মানে ব্রাউন হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করে দেব। তো পেঁয়াজটা কিন্তু বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে চিকেন অ্যাড করে দিচ্ছি। এই মাংসটা কিন্তু এই নর্মাল যে ব্রয়লার মাংস হয় না, সেই মাংসটা। তো যাই হোক, এবার ভালো করে মশলার সাথে কিন্তু আমি মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এবার অন্য মশলাগুলো অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এর সাথে দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখন আমি দিচ্ছি দু চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এর সাথে দেব দেড় চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর এক চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার এর মশলাটাকে আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। চিকেনে একটু মানে গোলমরিচের পরিমাণটা বেশি দিলে আর রসুনের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে খেতে। এবার কিন্তু আমি ভালো করে সমস্ত মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
চিকেন যত বেশি কষানো হবে তত বেশি এর টেস্টটা আসে। একটু ধৈর্য ধরে আর কি কষাতে হবে। দেখুন আমার কিন্তু জলটা অনেকটা কমে গেছে, যে জলটা বেরিয়েছিল মাংস থেকে, আর কেমন তেল তেলে উঠে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। আমি একটু জল বেশি পরিমাণে দিলাম, কারণ একটু পাতলা পাতলা ঝোলই করব আজকে, যেহেতু ধনেপাতা দিয়ে করব সেই জন্য একটু পাতলা ঝোল রাখবো। ধনেপাতা দিয়ে আমার একটু পাতলা ঝোল খেতে ভালো লাগে, সেই জন্য একটু জলটা বেশি পরিমাণেই দিলাম। আর এবার মানে ফুটতে শুরু করেছে, আর যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু আমি এটাকে ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করে রেখেছিলাম, আর এখন মোটামুটি এটা সেদ্ধ হয়ে গেছে। আর উপর থেকে দেখুন কেমন তেল তেলও উঠে গেছে। এটা মোটামুটি কিন্তু আমার রেডি, প্রায় কুড়ি মিনিট মতো এটা ফুটেছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। নামানোর কিছুক্ষণ আগে কিন্তু গরম মশলাটা দিতে হবে, আর গরম মশলা দেওয়ার পরে বেশিক্ষণ আর আঁচের ওপর রাখা যায় না, তাহলে সেন্টটা আর থাকে না ভালো। তো গরম মশলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এই সাথে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেছে, এবার সামান্য আমি একটু নেড়ে নেবো, নেড়েই আমি গ্যাসটা অফ করে দেবো। আমার কিন্তু চিকেনটা রেডি হয়ে গেছে। এই চিকেনটা কিন্তু ফাটাফাটি লাগে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে। তো যাই হোক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এভাবেই ট্রাই করবেন আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।